16টা বছর আমার স্বামী প্রবাসে কাটিয়েছে। আমার স্বামী 16টা বছর প্রবাসে ছিল। আমাদের বিয়ে হয়েছে 6 বছর হয়েছে, কিন্তু বিয়ের পর 6টা দিনও সংসার করতে পারিনি। ও আমাকে এমন সময় বিয়ে করেছে 4 দিন পরেই ছুটি শেষ আর ও দেশের বাহিরে চলে গেছে। আমার স্বামী প্রবাসে যাওয়ার সময় আমাকে বলে গিয়েছিল, আমার বড় ভাই তোমার বাবা সমতুল্য, আমি তাকে বাবার মতো সম্মান করি, তুমিও বড় ভাইকে বাবার মতো সম্মান করবে এবং ভাবিকে মার চোখে দেখবে। বড় ভাই ভাবি যা বলবে তাই তুমি করবে, সে অনুযায়ী চলবে। আমার স্বামী আমাকে যেমনটা বলে গিয়েছিল আমি তেমনটাই করতেছি। আমার স্বামী প্রবাসে যাওয়ার পর সব টাকা আমার ভাসুরের কাছে পাঠাতো। উনি অনেক জায়গা জমিও কিনেছে আমার ভাসুর। তো এইবার আমার স্বামী বিদেশ থেকে দেশে আসলো। দেশে এসে সবাইকে বলল ও আর বাহিরে যাবে না, 16 বছর তো বাহিরেই কাটিয়েছে, দেশের মধ্যেই সে ব্যবসা বাণিজ্য করবে, তার আর বাহিরে থাকতে ভালো লাগে না সবাইকে ছেড়ে। এই কথা বলার পর আমার ভাসুর বলল, তুই বাহিরে যাবি না মানে কি, তুই দেশে বসে কি করবি? আমার স্বামী বলল, আমি ব্যবসা করব। তখন আমার ভাসুর বলল, তুই ব্যবসা করার জন্য এত টাকা কোথায় পাবি? তখন আমার স্বামী বলল, 16 বছর তো তোমার নামে সব টাকা পাঠিয়েছি, আমি তো প্রবাসে রাত দিন খেটে সব টাকা তো তোমার কাছেই পাঠিয়েছি, আমি শুধু ওখানে আমার খাওয়ার টাকাটাই রাখতাম, আর লাস্ট 8-9 বছরের টাকা তো অনেক পাঠিয়েছি তোমার কাছে আমি। আমার ভাসুর বলল, টাকা পাঠাইছিস ঠিক আছে, আর অনেক কিছু করেছি আমি সেই টাকা দিয়ে, জায়গা জমি কিনেছি, বোনদের বিয়ে দিয়েছি, তো অনেক কিছুই করেছি, এখন তো টাকা নেই আমার হাতে আর। আমার স্বামী বলল, এত টাকা সব শেষ? আমার ভাসুর বলল, হ্যাঁ। তখন আমার স্বামী বলল, আচ্ছা ঠিক আছে, জমিগুলো বিক্রি করে আমি সেই টাকা দিয়ে ব্যবসা করব। তখন আমার ভাসুর বলে উঠলো, সেসব জমি তো আমি তোর নামে কিনিনি, সেসব জমি কিনেছি আমার ছেলের নামে। আমার স্বামী বলল, আমার টাকা দিয়ে তোমার ছেলের নামে জমি কিনেছো, আমার কি কিছুই নেই? তখন আমার ভাসুর বলে উঠলো, আমার টাকা দিয়ে আমি তোকে বিদেশ পাঠিয়েছি, তুই যেসব টাকা ইনকাম করে দিবি সেসব টাকা তো আমার, এখানে তুই কেন ভাগ বসাতে আসতেছিস, তুই কি তোর জন্য কিছুই রাখিসনি? তখন আমার স্বামী বলল, না, আমি আমার জন্য কিছুই রাখিনি, আমার সব টাকা তোমাদের কাছে আমি পাঠিয়ে দিয়েছি, আমি নিজের জন্য কিছুই রাখিনি। আমার ভাসুর বিশ্বাস করলো না। এভাবে করতে করতে দুই ভাইয়ের মধ্যে অনেক ঝগড়া লেগে গেল। এক সময় আমার ভাসুর আমাকে ও আমার স্বামীকে বাসা থেকে বের করে দিল, কারণ ওই বাসাটাও আমার ভাসুর তার নামেই করেছে। আমার ভাসুর বলল, তোরা এই বাড়ি থেকে চলে যা, এই বাড়িতে তোরা থাকতে পারবি না, কোথায় যেয়ে থাকবি থাক। তখন আমি আমার স্বামীকে নিয়ে আমার বাবার বাড়িতে চলে আসি। কিন্তু আমার স্বামী আমার নামেই খুব গোপনে আমার ভাইয়ের কাছে কিছু টাকা পাঠাতো, সেটা আমার শ্বশুর শাশুড়ি ভাসুর কেউ জানতো না। এত বছরে আমার স্বামী আমার নামে যে টাকাগুলো পাঠিয়েছিল আমি একটা টাকাও খরচ করিনি, আমি সব টাকা আমার স্বামীর হাতে তুলে দিলাম। আমার কিছু গহনা ছিল সেগুলোও দিয়ে দিলাম। সেই গহনাগুলো বিক্রি করে সম্পূর্ণ আমার স্বামীর হাতে তুলে দিলাম। বললাম, নাও তুমি ব্যবসা শুরু করো, দেখবা তুমি একদিন সফল হবে ইনশাল্লাহ। তারপর আমার স্বামী ব্যবসা শুরু করলো।
আর আমি আমার বাবার বাড়িতে রয়ে গেলাম। কিছু টাকার ঘাটতি ছিল, সেগুলো আমার ভাই, বাবা মা সবাই মিলে দিয়ে দিল। আমার স্বামী খুবই ভালো মানুষ, সেই জন্য খুব অল্পতে আমাদের ব্যবসা দাঁড়িয়ে গেল। এখন আমরা খুবই ভালো আছি আলহামদুলিল্লাহ। আমাদের একটা ছেলে বাবু হয়েছে। এখন আমরা জায়গা কিনেছি, বাড়ি করেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, সব প্রবাসী ভাইদেরকে বলতেছি, আপনজনদেরকে বিশ্বাস করবেন, কিন্তু সবকিছু হারিয়ে সবকিছু দিয়ে বিশ্বাস করবেন না। আপনাদের আপনজনেরাও কিন্তু একটা সময় পর আপনাদের সাথে বেইমানি করতে পারে। আপনাদের সম্পদ আপনারা নিজেদের কাছে রাখার চেষ্টা করবেন, পরিবারকে বিশ্বাস করে সবকিছু দিয়ে দিবেন না। তো আপনাদের কাছে যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।